মারা গো, তোমরা তো এই এলাকার বাসিন্দা না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা।
শাড়ি পইরা আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা, তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ গো মা।
তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না।
আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না।
মারা গো, জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে।
মারা গো, জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে।
আল্লাহ, গত বছরও খারাতায়ার মাহফিলে কত মানুষ ছিল, আজকে তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই।
আল্লাহ, গত বছর খারাতায়ার মাহফিলে কত মানুষ ছিল, আজকে তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই।
একদিন আমরাও থাকতাম না গো মা, আমরা আহলে আওলাদরে মাহফিল সাজায় আমরা লাগে দোয়া করব।
একদিন আমরাও থাকতাম না গো মা, আমরা আহলে আওলাদরে মাহফিল সাজায় আমরা লেগে দোয়া করব।
ভাইরা রে, আর ঘরে দোকানপাটে বৈশা সময় নষ্ট কইরো না, নচেত তোমরা যখন দুনিয়াতে থাকবা না তোমাদের আহলে আওলাদরে এমন সময় নষ্ট করবে, দোয়া করবে না।
ভাইরা রে, আর ঘরে দোকানপাটে বইসা সময় নষ্ট কইরো না, নচেত তোমরা যখন দুনিয়াতে থাকবা না তোমাদের আহলে করবে, দোয়া করবে না।
আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে।
যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে।
কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মাবুদ,
মাবুদ,
ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না।
ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না।
আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানাধীন খারাতাইয়া পূর্বপাড়া কবরস্থান সংলগ্ন পাঞ্জেগানা মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আল্লাহ এত সুন্দর ষষ্ঠতম ওয়াজ দোয়ার মাহফিল এবং ঈদ মিলাদুন নবীর মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, গুনাহ মাপ পাওয়ার আশায় মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছে।
আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানাধীন হারাতায়া পূর্বপাড়া কবরস্থান সংলগ্ন পাঞ্জেগানা মসজিদ যুব সমাজের আল্লাহ এত সুন্দর ষষ্ঠতম ওয়াজ দোয়ার মাহফিল নবীর মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, মা বোনেরা, গুনাহ মাফ পাওয়ার আশায় মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছে।
আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও।
আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও।
এরে আমার এই খারাতায় এবং আশেপাশে এলাকার ভাই বাবারা,
এরে আমার এই খারাতায় এবং আশেপাশে এলাকার ভাই বাবারা,
কিরে ভাই, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা?
কিরে ভাই, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা?
মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইয়া দুইখানা হাত বাড়াইয়া দেও রে ভাই।
মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইয়া দুইখানা হাত বাড়াইয়া দাও রে ভাই।
আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না।
বাইরা রে, জানি না রে ভাই, আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে।
বাইরা রে, জানি না রে ভাই, আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছি।
এ আমার খারাতায়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমি অদম গুনাহগার শামীম রেজার সঙ্গে গো মা, তোমাদের সন্তানের মতো গো মা, আল্লাহর দরবারে আমিন আমিন কইয়া দুইটা হাত বাড়াইয়া দেও গো মা।
এ আমার খারাতায়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমি গুনাহগার শামীম রেজার সঙ্গে গো মা, তোমাদের সন্তানের মতো গো মা, আল্লাহর দরবারে আমি আমিন কইয়া দুইটা হাত বাড়াইয়া দেও গো মা।
আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি না।
মারা গো,
মারা গো,
তোমরা তো এই এলাকার বাসিন্দা না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা।
একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা, তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া গো মা।
তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না।
আজকের মুনাজাত তার না।
মারা গো, জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে।
মারা গো, জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে।
আল্লাহ, গত বছরও খারাতায়ার মাহফিলে কত মানুষ ছিল, আজকে তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই।
আল্লাহ, গত বছর খারাতায়ার মাহফিলে কত মানুষ ছিল, আজকে তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই।
একদিন আমরাও থাকতাম না গো মা, আমরা আহলে আওলাদরে মাহফিল সাজায় আমরা লাগে দোয়া করব।
একদিন আমরাও থাকতাম না গো মা, আমরা আহলে আওলাদের মাহফিল সাজে আমরা লাগে দোয়া করব।
বাইরা রে, আর ঘরে দোকানপাটে বৈশা সময় নষ্ট কইরো না, নচেত তোমরা যখন দুনিয়াতে থাকবা না, তোমাদের আহলে আওলাদ এমন সময় নষ্ট করবে, দোয়া করবে না।
বাইরা আর ঘরে দোকানপাটে বইসা সময় নষ্ট কইর না, নচেত তোমরা যখন দুনিয়াতে থাকবা না তোমাদের আহলে করবে, দোয়া করবে না।
আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে।
আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে।
কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও।
মাবুদ
মাবুদ
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজর সওয়াব হইয়া যায়।
হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজর সওয়াব হইয়া যায়।
আল্লাহ কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, কিন্তু আজকে এমন মারে মাটি দিয়া বাবারে মাটি দিয়া আজকে খারাতাই আর গুরুস্থান সংলগ্ন মাহফিলে হাত বাড়াইছে।
আল্লাহ কার জানি এমন মা অন্ধকার কবরে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা বড় কষ্ট হইছে, কিন্তু আজকে এমন মারে মাটি দিয়া বাবারে মাটি দিয়া আজকে খারাতে আর মাহফিলে হাত বাড়াইছে।
ওই সন্তানগুলা বাড়িতে যায়, সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না।
ওই সন্তানগুলা বাড়িতে যায়, সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না।
পর্দার অন্তরালে আমার কত কপাল পুরা মা বোনেরা হাত বাড়াইছে, যাদের মাও নাই বাবাও নাই, এমন আম্মায় আব্বা যাদের কবরে,
পর্দার অন্তরালে আমার কত কপাল পুরা মা বোনেরা হাত বাড়াইছে, যাদের মাও নাই বাবাও এমন আম্মায় আব্বা যাদের কবরে,
আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান দাও।
মরিয়া গিয়াছেন আল্লাহ,
মরিয়া গিয়াছেন আল্লাহ,
আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
আল্লাহ যারার মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারার পালাইয়া,
আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারার পালাইয়া
তারার রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া।
তারার রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া।
কত আদর করছে আম্মায় আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া।
কত আদর করছে আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া, কেমনে শুইয়া গো রইছেন কবরে
আল্লাহ তুমি জানো কারাতে আর কোন পোলাপান, কোন মা বোনের মা বাপ নাই।
আল্লাহ জানো কারাতে আর কোন মা মা বাপ নাই।
আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানাও।
আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানাও।
বিশেষ করে শিকারপুর থেকে আমার রেজাউল ভাই, ওনার আব্বা আম্মার জন্য সব সময় দোয়া চায়।
বিশেষ করে শিকারপুর থেকে আমার রেজাউল ভাই, ওনার আব্বা আম্মার সব সময় দোয়া চায়, ওনার আব্বা আম্মা দুজনের কবর নাজাতের ফয়সালা কইরা দাও।
ওনার আব্বা আম্মা দুইজনের কবর নাজাতের ফয়সালা কইরা দাও। এমন ভাবে কত মানুষ মার জন্য বাবার জন্য দোয়া চায়, প্রত্যেকের আম্মা আব্বারে কবর মঞ্জুর করো।
এমন ভাবে কত মানুষ মার জন্য বাবার জন্য দোয়া চায়, প্রত্যেকের আম্মা আব্বারে কবর মঞ্জুর করো।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও।
আম্মা আব্বা সুস্থ থাকলে শেফায়ে আদলা কামেলা নসিব কইরা দাও।
আম্মা অসুস্থ থাকলে শেফায়ে আদলা কামেলা নসিব কইরা দাও।
আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের প্রবাসী ভাই বাবারা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করো।
আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের প্রবাসী ভাই বাবারা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবল মঞ্জুর কইরা নাও।
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর কইরা নাও।
মাবুদ রে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণের ডাক দিও না।
মাবুদ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণের ডাক দিও না।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আমরার প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আমরা প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না।
আপনারা বলেন মুনাজাত করে আমরা দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে?
আপনারা বলেন মুনাজাত করে আমরা দোয়া চাইলাম একজনের কাছে,
মুহাব্বতের আওয়াজে বলেন না তিনি কে?
মুহাব্বতের আওয়াজে বলেন না তিনি ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কইরা একটা বার মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ।
ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কইরা একটাবার মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ।